কখনো এমন কোশ্চেন কাউকে করবেন না যেই কোশ্চেনের কারণে মানুষ বিব্রত হতে পারে। অনেকেই কোশ্চেন করেন আপনার বয়স কত, অনেকেই কোশ্চেন করেন আপনার বেতন কত, স্যালারি কত, অনেকেই কোশ্চেন করেন আপনি কি সরকারি চাকরি করেন, অনেকেই কোশ্চেন করেন আপনি কি করেন, তো আসলে হচ্ছে যে বা কত টাকা ইনকাম করেন। তো এই কোশ্চেনগুলো হচ্ছে যে একজন মানুষকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। একটা জিনিস মনে রাখবেন, যে ব্যক্তি একজন রিক্সা চালক তার কাছে সেই জবটা কিন্তু সম্মানের। এবং অনেকে আছে যে গভর্নমেন্ট জবে একটু নিম্ন পদে আছে, তো সো what, একজন আছে যে একটা প্রাইভেট জবে হচ্ছে একটু নিম্ন পদে আছে, বা অনেকে আছে যে অনেক উচ্চ পদে আছে, তো সো what, যে যেই জায়গাতেই থাকুক না কেন, আমার মনে হয় যে তাকে কোশ্চেন করে কখনোই বিব্রতকর অবস্থায় ফেলবেন না। প্রত্যেকের জন্য প্রত্যেকের কাজ, প্রত্যেকের জবটা খুবই গুরুত্বপূর্ণ এবং তারটা সম্মানের। সুতরাং অন্যকে সম্মান দিতে শিখুন, নিজে সম্মান পাবেন। কিন্তু এমন কিছু কোশ্চেন করবেন না যে আপনার জন্য অন্যকে বিব্রতকর অবস্থায় পড়ে যায়, তাহলে তার কাছ থেকে কিন্তু আপনি কখনোই সম্মান পাবেন না।